আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, আর আমি যে সমস্ত ভিডিও দিই সরাসরি বই থেকে দিয়ে থাকি আপনাদের মাঝে। কেননা আমার ভিডিওগুলো দেখে আপনারা যদি কারো না কারো উপকারে আসে এভাবে এজন্য দিয়ে থাকি। কিন্তু এটা কথা মনে রাখবেন, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। তা আমি আপনাদের মাঝে ভিডিও দিই অনেক কষ্ট করে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, দিয়ে কাজ করুন। একটা কথা মনে রাখবেন, যে কোনো কাজ উদ্দেশ্য যদি ভালো থাকে কাজ করলে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। সব কিছুর মূলে আছে একমাত্র আল্লাহ পাক, মানুষ মাত্র উসুলা। এই নকশাগুলো আপনারা উসুলা হিসেবে ব্যবহার করতে পারেন ভালো কাজে। অবশ্যই সঠিকভাবে কাজ করতে পারলে কাজ হবে। আর একটা কথা মনে মনে রাখবেন, আমি যে ভিডিওগুলো দেই আমি লং ভিডিও দেই না। আপনাদের কারো কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে দেখুন, প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির। যদি কোনো যুবতী যুবতীকে প্রেমে হাবুডুবু খায় এবং তাকে পেতে চায়, তবে নিশ্চিত নকশাটি গাওয়া ঘি দ্বারা কাজল বানাইয়ে চোখে লাগিয়ে প্রেমিকের নিকট উপস্থিত হলে সে পাগলের মতো তার নিকট ছুটিয়ে আসবে। এখানে আপনি সুন্দর করে পড়বেন, পড়ে যদি না বোঝেন আমরা জানাবেন। ভিডিওটি লম্বা হবে, আমি আর লং করতে না চাই। এটা আপনার কী করে নকশাটি লেখে ঘি, এই নকশাটি লিখে কাগজে আপনার কী করবেন, কাগজটি পুড়ে ছাই বানাবেন। ছাই বানিয়ে ওই ঘির লগে কাজল বানাবেন, মানে আপনি ওই চোখে হালকা করে দিয়ে যাকে ভালোবাসেন তার সামনে দাঁড়ালে, আপনার মুখের দিকে তাকালে সে আপনার দিকে তাকালে আপনার মায়া পড়ে যাবে। আর এখানে যে লেখা আছে ফল না বিফল হয়, এখানে আপনি অবশ্যই যাকে ভালোবাসেন তার নাম, তার পিতা ও মাতার নাম লিখতে হবে এবং নিজের নাম, নিজের পিতা মাতার নাম লিখতে হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। ধন্যবাদ।